সো হাই গাইস, আমি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে আজকে ফটো তুলছি, অর্থাৎ ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? আইফোন সিক্সটিন প্রো। আমার কিন্তু আমার অ্যান্ড্রয়েড ফোন ভালো লাগে না। ছোটোবেলা থেকে অ্যাপেল ফোন চালিয়ে চালিয়ে আমি কখনো অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারি না। ক্যামেরা কোয়ালিটিটা দেখো কত সুন্দর আইফোন সিক্সটিন প্রো। তাও তো সন্ধ্যা লেগে লেগে গেছে, সন্ধ্যাবেলায় তো, তাও ক্যামেরা কোয়ালিটিটা দেখো কি পরিষ্কার। সেই জন্য বলি আগের মোবাইল কিনতেই হলে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনো, না হলে কিনো না। সবাই তো আর আইফোন সিক্সটিন প্রো ব্যবহার করতে পারে না। দেখতে পেরেছো কি সুন্দর camera quality iPhone sixteen pro ম্যাক্সের। জানি ভিডিওটা দেখার পর অনেকেরই জ্বলতে শুরু করবে, বাট কিছু করার নেই না। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ক্যামেরা কোয়ালিটি। আমার তো ভাই চার্জারের দামই তিন হাজার টাকা নিয়েছে, হেডফোনের দাম নিয়েছে আড়াই হাজার টাকা, আর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের কথা তো বাদই দাও। দেখো জল দিচ্ছি, কি সুন্দর ক্লিন, কত সুন্দর লাগছে। আমি কিন্তু রেগুলার ভিডিও পোস্ট করতে পারি না, ঠিক আছে? আমি সপ্তাহে একটা ভিডিও পোস্ট করি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে। অ্যান্ড্রয়েড ফোন হলে আমি কিন্তু ভিডিও বানাতে পারতাম না, ঠিক আছে? আমি অ্যান্ড্রয়েড ফোন হলে ভিডিও বানাতে কিছুতেই পারতাম না। আইফোন সিক্সটিন প্রো সেই জন্য আমি বানাতে পারছি। এটা হচ্ছে পিন কাঁঠাল, ঠিক আছে গাইস? বছরে তিনবার ধরে পিন কাঁঠাল, এখনো ধরে আছে। ডিসেম্বর মাসেও কাঁঠাল ধরে আছে গাছে, অল টাইম, মানে বছরে দু তিনবার তো ধরেই। ও তোমরা কিন্তু চিন্তা করো না, ঠিক আছে? আমার আইফোনে কিন্তু জল লাগলেও আইফোন নষ্ট হবে না, কেন ওয়াটারপ্রুফ, ঠিক আছে? জানি ভিডিওটা দেখার পর অনেকেরই জ্বলতে শুরু করবে, কেননা তারা কোনো দিন অ্যাফোর্ড করতে পারে না আইফোন সিক্সটিন প্রো।
দেখো ওখানে হচ্ছে কাঁঠাল, ছোট ছোট গাছে কাঁঠাল ধরে আছে, পিন কাঁঠাল, ঠিক আছে। হুম, ও গড, এত সময় অ্যান্ড্রয়েড ফোন হলে আমার মোবাইলের বারোটা বেজে যেত। আইফোন তো সেই জন্য কোনো অসুবিধা হচ্ছে না। সেই জন্য আমি সবাইকে বলি, ভাই নার্সারির ব্যবসা করো, নার্সারির ব্যবসা করো, গাছের ব্যবসা করো, আইফোন যদি কিনতে চাও। আইফোনের সাউন্ড কোয়ালিটিটা দেখো কত সুন্দর, ঠিক আছে? আইফোনের সাউন্ড কোয়ালিটি তোমরা জাস্ট ভাবো, ক্যামেরা কোয়ালিটিটা কি সুন্দর। এই iPhone sixteen pro iPhone sixteen pro max দিয়ে তো মুভির শুটিং করা যেতে পারে, মুভির শুটিংও হতে পারে, এত সুন্দর ক্যামেরা মোবাইলের। এখানে আমি কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, ঠিক আছে? জাস্ট আমার আইফোন ভালো লাগে, সেই জন্য আমি আইফোনের সম্পর্কে এত সুন্দর ভালো ভালো কথা বলছি।